নির্লজ্জ কলকাতা পুলিশ। তারপরে আমরা দেখছিলাম চিফ সেক্রেটারি এবং কলকাতা পুলিশের কমিশনার, এনারা প্রেস কনফারেন্স করে বলছেন যে যা হয়েছে এটা ঠিক হয়নি। আমি কিন্তু একটা কথা বলতে চাই, কলকাতা পুলিশের যে অফিসারকে আজকে আমরা লাথি মারতে দেখলাম, সেই ভিডিওটি ওনার সন্তানকে গিয়ে দেখানো উচিত। সেই সন্তান তার পিতাকে প্রশ্ন করুক যে যারা মাস্টারমশাই, যারা শিক্ষক, যাকে 5ই সেপ্টেম্বর যার জন্য আমরা টিচার্স ডে পালন করি, যাকে প্রণাম করায়, যাকে আমরা শ্রদ্ধা করি, তাকে আপনি লাথি মারলেন? নির্লজ্জ, নির্লজ্জ, নির্লজ্জ। লাথি মারছে, তারা ক্রিমিনাল, তারা ক্রিমিনাল। যখন পুলিশ কর্তারা আক্রান্ত হয়েছিলেন তখন অভিষেক ব্যানার্জি পিজি হাসপাতালে দাঁড়িয়ে বলছিলেন যে আমি ওদের জায়গায় থাকলে এখানে নাকি উনি গুলি করতেন। আজ পুলিশ কর্তারা শিক্ষকদেরকে এভাবে পিটিয়েছেন, কোথায় গুলি করবেন উনি? কি করবেন? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রী, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, ওনার তো সব দপ্তরে উনি তো বলেছেন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তা সত্ত্বেও একটি এমন কোটারি আছে, একটি এমন মানে যাকে বলা হয় মুভার্স অফ পাবলিক ওপিনিয়ন, তাদের কাজ হচ্ছে এমনভাবে বিষয়টাকে সাজিয়ে ধরা যে মমতা ব্যানার্জি দায়ী নয়, বাকি সবাই দায়ী। এটা কিন্তু হতে পারে না, ওনাকে ওনারশিপ নিতে হবে। যে শিক্ষকগুলো আজকে আক্রান্ত হয়েছে তাদের জন্য পুলিশের মন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী। উনি কতটা ফ্রি হ্যান্ড দিয়ে রেখেছেন এদেরকে, যারা এরা শিক্ষকদেরকে লাথি মারে, ঘুষি মারে, আর তারপরে চিফ সেক্রেটারি আর সিপি বসে ওখানে বলবেন যে এটা ভুল হয়েছে। পা ধরে ক্ষমা চান শিক্ষকদের, পা ধরে ক্ষমা চান। শিক্ষকরা কি করবে? কোনো আক্রমণ করেননি। ওনার একজন ডিসি র্যাঙ্কের মহিলা অফিসার, তিনি ওখানে মানে এত শিক্ষককে পেটানোর পর, ওনাকে আক্রান্ত করার পর ওখানে বলছেন we will initiate legal action. শিক্ষকদের ওপরে নাকি ওরা লিগাল অ্যাকশন ইনিশিয়েট করবেন। ওদের চাকরি মানে মমতা ব্যানার্জির কারণে ওরা চাকরি থেকে আজকে বঞ্চিত, তার জন্য সিএম দায়ী। ওই ডিসির একটা উদ্ধত্ত, এদের উপরে আক্রমণ চালানোর পর, এটা তো পূর্ব পরিকল্পিত যে ওরা আসবে, তাদের উপরে আমরা আক্রমণ চালাবো, আর তারপরে বলছেন লিগাল অ্যাকশন ইনিশিয়েট করবেন। মামার বাড়ির আবদার, সাধারণ মানুষ বসে থাকবে? আজকে গড়িয়াহাট মোড়ে আন্দোলন হয়েছে, কালকে সারাদিন আন্দোলন হবে। আপনি মিলিয়ন ইন আগুন নিয়ে খেলা করছেন এই সরকার, এটা উচিত নয়। অবিলম্বে এটা বন্ধ করুক, শিক্ষকদের পায়ে ধরে ক্ষমা চান। গলা টিপছে, লাথি মারছে, লাঠি দিয়ে এমনভাবে পিটিয়েছে লাঠি দুটুকরো হয়ে গেছে। শিক্ষকরা দেখাচ্ছেন, দেখুন আমরা কি ক্রিমিনাল? কতটা নির্লজ্জ হলে, কতটা হার্টলেস, হৃদয়হীন হলে মানুষ এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে। ঠিকই বলছেন, তাদের মনের আবেগতাড়িত হয়ে এই কথা বলছেন, আবেগের বহিঃপ্রকাশ। আন্দোলন করতে নেমেছিলেন, ওদের তো কোনো সমস্যার সুরাহা এই সরকার করতে পারছে না। চিফ সেক্রেটারি সিপি বসে ওখানে বড় বড় কথা বলছেন। উনি বেঁচে থাকলে চাকরি যাবে কি না এটা পরের কথা, চাকরি অলরেডি চলে গেছে। এনারা চাল থেকে কাকড় বাদ দিতে পারেনি বলে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে।